এই মুহূর্তের সবথেকে বড় খবর, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা SLST দু হাজার ষোলো মামলায় শুনানি শেষ হয়ে গেছে, রায়দান বাকি আছে। আমরা ভালোভাবে বিশ্লেষণ করব। এই বিশ্লেষণের ফলে আমরা বুঝতে পারব কলকাতা হাইকোর্টের ছাব্বিশ হাজার চাকরি বাতিল এই রায় বহাল থাকবে কিনা, নাকি অন্য কিছু রায় হতে পারে। সুপ্রিম কোর্টে উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি কি হয়েছে সেটা এক নজরে এক্সক্লুসিভ বিশ্লেষণ করব। এখানে একশোর উপরে পার্টি আছে। মূল রিট পিটিশনারদের বক্তব্যের নির্যাস। এক, পুরো নিয়োগ প্রক্রিয়াটি দুর্নীতিগ্রস্ত। দুই, ইচ্ছাকৃতভাবে নাম্বার প্রকাশ করেনি কমিশন। তিন, পঙ্কজ বনসালের কাছে প্রাপ্ত ওএমআর এর উপর ভিত্তি করে সেগ্রিগেশন সম্ভব নয়। চার, নাইসাকে দেওয়া চুক্তিপত্রটা অবৈধ, কারণ ক্লোজড ডোর টেন্ডার দেওয়া হয়েছিল দুর্নীতি করার জন্য। পাঁচ, মেধা তালিকা প্রকাশ করেনি কমিশন। মূল পিটিশনারের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিচারপতিদ্বয়ের প্রাথমিক পর্যবেক্ষণ। এক, দু হাজার আঠেরো সালে প্যানেল প্রকাশ, অথচ মামলা করলেন দু হাজার একুশ সালে। এত দেরিতে মামলা করার কারণ কি? দুই, অভিযোগ রয়েছে আট হাজার জনের বিরুদ্ধে, অথচ সবার চাকরি কেড়ে নেওয়ার জন্য আবেদন করলেন কেন? তিন, মেরিট লিস্টের বৈধতা শেষ হয়ে যাওয়ার পর কি করে মামলার বৈধতা থাকে? চার, অরিজিনাল ওএমআর এর অনুপস্থিতিতে পঙ্কজ বনসালের ওএমআরগুলোকে অথেন্টিক হিসেবে ধরে নেওয়াটাই আমাদের কাছে মূল সমস্যা। Ssc বা স্কুল সার্ভিস কমিশনের সর্বশেষ বক্তব্যের নির্যাস। নিয়োগ প্রক্রিয়া চলাকালীন বিভিন্ন মামলা হয়েছে, সেই মামলাগুলির প্রতিটি নির্দেশ মেনেছে কমিশন। সেই সমস্ত নির্দেশকে মূল রিট পিটিশনাররা চ্যালেঞ্জ করেনি। দুই, যতদিন প্যানেলের মেয়াদ ছিল ও কমিশনের কাছে অরিজিনাল ওএমআর ছিল ততদিন ওএমআর নিয়ে কোনো অভিযোগ আসেনি। তিন, কমিশন নাইসাকে যে টেন্ডার দিয়েছিল তার নিয়ম মেনেই, কারণ ওপেন টেন্ডার হলে সরকারি চাকরির মতো পরীক্ষায় গোপনীয়তা নষ্ট হতো। চার, কমিশন তার নিজস্ব সার্ভারে থাকা তথ্য স্ক্রুটিনির উপর ভিত্তি করে প্রাথমিকভাবে এক হাজার দুশো বারো জন অবৈধভাবে নিয়োগ পেয়েছে বলে দাবি করেছে। তবে সিবিআইয়ের ডেটাকে তারা মান্যতা তখনই দিতে পারবে যদি সেই ডেটাকে মহামান্য সুপ্রিম কোর্ট মেনে নেন। Ssc র বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিচারপতিদ্বয়ের প্রাথমিক পর্যবেক্ষণ। এক, মহামান্য সুপ্রিম কোর্ট কোনটি সঠিক হিসেবে ধরবে, Ssc র সার্ভার না সিবিআইয়ের ডেটা? কমিশন এর সঠিক উত্তর দেওয়ার অফিসিয়াল পজিশন নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি, কারণ কমিশনের কাছে ওএমআরের অরিজিনাল নেই, স্ক্যান ইমেজও নেই। দুই, কমিশনের উচিত ছিল নিজেদের কাছে অরিজিনাল ওএমআরের অরিজিনাল স্ক্যান ইমেজ রাখা। তিন, প্যানেলের বাইরে কেউ চাকরি পেলে সেটা তো মারাত্মক অভিযোগ, বিস্ময় প্রকাশ করেন প্রধান বিচারপতি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, please please subscribe, comment, share, like করবেন। এরপরে আসছি অভিযোগবিহীন শিক্ষক ও শিক্ষিকাদের বক্তব্যের নির্যাস। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, সিবিআইয়ের কাছে বা কমিটির কাছে বা স্কুল সার্ভিস কমিশনের কাছে কারও কোনো অভিযোগ নেই, তারা নিজেদেরকে অভিযোগবিহীন যোগ্য শিক্ষক শিক্ষিকা বলে দাবি করছেন, আনটেন্টেড বলে, চাকরিরত বলে দাবি করছেন। তাদের অবস্থা করুণ, তারা কি বলছেন? অভিযোগবিহীন শিক্ষক শিক্ষিকাদের বক্তব্যের নির্যাস। এক, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাই আমাদের চাকরি যাওয়া উচিত নয়, আমরা ভালোভাবে পড়াশোনা করে চাকরি পেয়েছি। দুই, পঙ্কজ বনসালের ওএমআরের উপর ভিত্তি করে সেগ্রিগেশন করে আমাদের চাকরিকে সুনিশ্চিত করা হোক। অর্থাৎ সিবিআইয়ের ডেটা যদি সঠিক হয়, তখনও অভিযোগবিহীন শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। যদি সিবিআইয়ের যে অভিযোগ সেটা যদি ভুল হয়, তাও এদের কোনো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তাই এরা নিজেদেরকে যোগ্য শিক্ষক শিক্ষিকা বলে দাবি করছেন, আনটেন্টেড বা বৈধ হিসাবে দাবি করছেন। এর পরিপ্রেক্ষিতে মাননীয় বিচারপতিদ্বয় কী বললেন সেটা আমরা শুনে নেব। অভিযোগবিহীন শিক্ষক শিক্ষিকাদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিচারপতিদ্বয়ের প্রাথমিক পর্যবেক্ষণ। এক, পুরো নিয়োগ প্রক্রিয়াতে অসংখ্য অসঙ্গতি রয়েছে, তাই কে যোগ্য কে অযোগ্য তা পৃথকীকরণ সম্ভব নয়। দুই, নিয়োগ প্রক্রিয়ায় যদি পদ্ধতিগত ত্রুটি থাকে তাহলে পৃথকীকরণ কি করে হবে প্রশ্ন করেছেন, কি করে হবে? তাহলে ভারতবর্ষের মহামান্য সুপ্রিম কোর্ট কি বলেছেন যে যোগ্য অযোগ্য ওইসব কিছুই জানি না, যদি পদ্ধতিগত ভুল থাকে তাহলে যারা যোগ্য, যারা এত বছর যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছে, পড়াশুনো করে চাকরি পেয়েছে, তাদেরও চাকরি চলে যাবে, পুরো প্যানেল বাতিল হবে। এই প্রসঙ্গে মনে পড়ে প্রশান্ত দাসের কথা। পূর্ব মেদিনীপুরের খেজুরিতে বাড়ি, আগে সরকারি দপ্তরে ক্লার্কের চাকরি করতেন। গরিব বাড়ির ছেলে, পড়াশুনো করে পরিশ্রম করে আবার পরীক্ষা দিয়ে হাই স্কুলে নাইন টেনে চাকরি পেয়েছিল সাগর দ্বীপে। দক্ষিণ চব্বিশ পরগনার সাগরে ভৌতবিজ্ঞানের শিক্ষক প্রশান্ত দাস দুশ্চিন্তায় মারা গেলেন। ওয়াই চ্যানেলে কলকাতায় আন্দোলনে এসেছিলেন, নিয়মিত এসেছিলেন। আন্দোলন থেকে ফিরে তার মৃত্যু হলো। রেখে গেছেন মাত্র দশ বছরের একটা কন্যা, বৃদ্ধ বাবা মা, বেকার ভাই। পুরো পরিবার ওই একজনের উপার্জনের উপর নির্ভরশীল ছিল। পুরো পরিবার ভেসে গেল।
দর্শক মণ্ডলী, আপনারা কমেন্ট করুন। আমি কোনো পক্ষেই কথা বলছি না, আমি নিরপেক্ষভাবে কথা বলছি। আপনারা নতুন হলে, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে লিখুন যে কি হতে পারে রায়, শেয়ার করুন, লাইক করুন। এরপরে চটপট আসছি সিবিআইয়ের সর্বশেষ বক্তব্যের নির্যাস। এক, পঙ্কজ বনসালের কাছ থেকে প্রাপ্ত ওএমআর স্ক্যান ইমেজগুলো সঠিক। দুই, পঙ্কজ বনসাল ও ডেটা স্ক্যানটেকের তথ্যের মধ্যে মিল আছে, হ্যাশ ভ্যালু সেম। তিন, আমরা তদন্ত করে দেখেছি personality test, O M R issue, out of panel, rank jumping, expiry of panel, বহুস্তরীয় দুর্নীতি হয়েছে। তারপরে আমি একটা কথা বলতে চাই, সিবিআই কখনোই বলেনি যে প্যানেল বাতিল করা হোক, এটা ভুল প্রচার হচ্ছে। প্যানেল বাতিলের কথা সিবিআই বলেনি, এটা চারিদিকে মিথ্যা প্রচার হচ্ছে। আপনারা সাবধানে থাকবেন। সিবিআই প্যানেল বাতিল করতে বলেনি। সিবিআইয়ের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিচারপতিদ্বয়ের প্রাথমিক পর্যবেক্ষণ। এক, পরীক্ষা হয়েছে দু হাজার ষোলো সালে, স্ক্যান হয়েছে দু হাজার ষোলো সালে, ওএমআর উদ্ধার হয়েছে দু হাজার বাইশ সালে। এত বছর ব্যবধানে ওএমআরে কোনো কারসাজি হয়েছে কি না কীভাবে প্রমাণ করা সম্ভব? দুই, কপি টু কপি হলেই স্ক্যান ইমেজের হ্যাশ ভ্যালু পরিবর্তন হওয়ার কথা। এক্ষেত্রে দু জায়গায় পাওয়া তথ্যের কি করে হ্যাশ ভ্যালু সেম হয়? পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। তিন, মূল পিটিশনারদের আইনজীবী মনিন্দর সিং দাবি করেছে সিবিআইয়ের দেওয়া তথ্যকে অথেন্টিক হিসেবে ধরে সেগ্রিগেশন সম্ভব নয়। তাহলে সিবিআই কি করে বলছে এটাই অথেন্টিক? প্রশ্ন বিচারপতির। ওএমআর ইস্যুতে অভিযোগ থাকা শিক্ষক শিক্ষিকাদের বক্তব্যের নির্যাস, অর্থাৎ ওএমআর নিয়ে যাওয়া যাদের অভিযোগ আছে তাদের কি বক্তব্য? এক, Ssc র কাছে অরিজিনাল ওএমআর নেই, অরিজিনাল স্ক্যান ইমেজও নেই। যে কম্পিউটারে স্ক্যান করা হয়েছিল সেই মূল অরিজিনাল হার্ড ডিস্কও নেই। তাই উদ্ধারকৃত পঙ্কজ বনসালের স্ক্যান ইমেজগুলোর সত্যতা প্রমাণ করা সম্ভব নয়। দুই, সিবিআই নিজেই উদ্ধারকৃত ওএমআরের সত্যতা যাচাই করতে ওএমআরগুলোকে ফরেন্সিক করতে পাঠিয়েছিল। ফরেন্সিক রিপোর্ট আসার আগেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি কেড়ে নিয়ে সুপ্রিম কোর্টের রিমান্ড অর্ডার মানেনি ডিভিশন বেঞ্চ। তিন, দু হাজার ষোলো সালে যখন অরিজিনাল ওএমআর স্ক্যান হয়েছিল তখন প্রত্যেক ওএমআরের একটি করে হ্যাশ ভ্যালু জেনারেট হয়েছিল, যেটাকেও সংরক্ষণ করে রাখেনি। তাই অরিজিনাল স্ক্যান ইমেজ এর অরিজিনাল হ্যাশ ভ্যালু মিসিং। যে দুই জায়গায় ডেটা পাওয়া গেছে ও হ্যাশ ভ্যালু মিলে যাচ্ছে, দুটোই সিবিআইয়ের দ্বারা দু হাজার বাইশ সালে উদ্ধারকৃত ডাটার দু হাজার বাইশ সালের হ্যাশ ভ্যালু, দু হাজার ষোলো সালের হ্যাশ ভ্যালু নয়। চার, এই ওএমআরগুলো আমাদের নয় বলে দাবি করে কয়েকশো শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী। পাঁচ, Ssc র কাছে অরিজিনাল ওএমআর থাকাকালীন দু হাজার আঠেরো সালের আরটিআই করায় যে ডেটা দিয়েছিল Ssc, তার সঙ্গে সিবিআইয়ের উদ্ধারকৃত ডেটার বিস্তর অসঙ্গতি রয়েছে। ছয়, পঙ্কজ বনসালের কাছে দুই ধরনের ডেটা পাওয়া পেয়েছিল সিবিআই। সিবিআই শুধুমাত্র হার্ড ডিস্কগুলোকে তুলে ধরেছে সুপ্রিম কোর্টে, কিন্তু রহস্যজনকভাবে পঙ্কজ বনসালের মেলে প্রাপ্ত ডেটাকে কখনোই সুপ্রিম কোর্টে প্রকাশ করেনি সিবিআই, যার সঙ্গে Ssc র সার্ভারের মিল রয়েছে। সাত, নাইসা বা এনওয়াইএসএ এর কর্ণধার নীলাদ্রি দাসের কাছে প্রাপ্ত হার্ডডিস্কের সাথে পঙ্কজ বনসালের কাছে প্রাপ্ত হার্ডডিস্কের বিস্তর ফারাক রয়েছে। ওএমআর ইস্যুতে অভিযোগ থাকা শিক্ষক শিক্ষিকাদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিচারপতিদ্বয়ের প্রাথমিক পর্যবেক্ষণ। এক, যেহেতু দুই জায়গায় ওএমআরের স্ক্যান পাওয়া গেছে ও সেগুলো মিলে যাচ্ছে, তাই এগুলোই অথেন্টিক হিসেবে ধরে নেওয়া যায়। দুই, সিবিআই পঙ্কজ বনসালের ডেটাকে অরিজিনাল বলে দাবি করেছে, তাই এগুলোই সঠিক। যদি কমিশন মেনে নেয়, রাজ্য মেনে নেয়, তাহলে আপনাদের মানতে অসুবিধা কোথায়?
এরপর আসছি প্যানেলের মেয়াদ উত্তীর্ণ শিক্ষক শিক্ষিকাদের বক্তব্যের নির্যাস। এক, আমরা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নই। দুই, আমরা বৈধভাবেই চাকরি পেয়েছি, তাই চাকরি করতে দেওয়া উচিত। তিন, দুর্নীতি না হলে প্যানেল এক্সপায়ার্ড হওয়ার আগেই চাকরিটা পেয়ে যেতাম। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ শিক্ষক শিক্ষিকাদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিচারপতিদ্বয়ের প্রাথমিক পর্যবেক্ষণ। এক, প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর সেই প্যানেল থেকে নিয়োগ আইনিভাবে বৈধ, তাই আপনাদের কোনো যুক্তি আদালত প্রাথমিকভাবে গ্রহণ করছে না। দুই, আমরা আর আপনাদের কাছে কিছু শুনব না। এরপর শুনানি শেষ হয়ে যায়, জাজমেন্ট রিজার্ভে আছে, যে কোনো দিন জাজমেন্ট বেরোতে পারে। আপনারা বলুন জাজমেন্ট কি হতে পারে, আপনারা অবশ্যই কমেন্ট করুন। আর please please subscribe, share, like, comment অবশ্যই করুন। My India is great. সবাই খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নমস্কার।